আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো পবিত্র ঈদের দিনে আপনাদের জানাই স্বাগত। তো সকলকে জানাই আমাদের সখের খামার AtoZ YouTube চ্যানেলের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। তো সকালের ঈদটা কেমন কাটতেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আলহামদুলিল্লাহ এখন সকাল 6টা বাজে আর আমি আমার খামারে আছি। তো খামারে আমি কিন্তু মুরগির এই লিটারগুলো নাড়াচাড়া করে দিতেছি এবং মুরগির লিটারগুলো নাড়াচাড়া করে আমার যে কাজ সেটা হলো আমি নামাজ গোসল টোসল শেষ করে নামাজে চলে যাব। তো গোসলের আগে আমি দেখতে পাচ্ছেন আপনারা মুরগির খামারে আইসা মুরগির কাজগুলো করতেছি। তো আজকে ঈদের দিন আমাদের মুরগিগুলো কিন্তু বেচা হয় নাই। তো এখানে কিন্তু অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাইজান আপনি কি জন্য মুরগি বিক্রি করেন নাই, তো ঈদের পরে তো আপনার মুরগির দাম কমে যাবে, তো আপনি তো তখন লসের সম্মুখীন হবেন। তো আমি তাদের উদ্দেশ্যে এটা বলতে চাই যে আলহামদুলিল্লাহ না, আমি লসের সম্মুখীন হব না, বরঞ্চ আমি আরও লাভের সম্মুখীন হতে চলছি। কারণ আমার মুরগিগুলো আমি অগ্রিম বিক্রি করে দিছি। অগ্রিম বিক্রি করে দিছি বলতে অগ্রিম ওজন করে বিক্রি করে দেই নাই, অগ্রিম টাকা নিয়ে আসছি এবং তাকে বলে রাখছি 210 টাকা করে। তো আগামীকাল কিন্তু মুরগির বাজার গেছে 220 টাকার উপরে, 220 থেকে 25 টাকা পাইকারি রেট গেছে। তো আমি কিন্তু তখনও মুরগিগুলো বিক্রি করি নাই। তো আমি তাকে বলছি যে আপনি ঈদের পরের দিন মুরগিগুলো নেবেন, তো আমাকে রেট দিবেন আপনি 210 টাকা করে। তো আমি দেখেন এই আজকের ঈদের দিন এবং আজকের রাতটা চলার জন্য এই যে খাদ্যের বস্তা একটা নিয়ে আসছি। তো খাদ্যের সংকট পড়বে না। আর আমাদের ওই খাদ্যটা শেষ, ওইটা আমাদের 6টা খাদ্য শেষ হয়েছে, এটা আমার 7 নম্বর খাদ্য। তো দেখতে পাচ্ছেন সবগুলো খাদ্য ভরে দিচ্ছি, একদম খাদ্যগুলো শেষ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের খামারের কার্যক্রমগুলো আপনাদের অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো খামারের কার্যক্রমের মধ্যে আজকে আমরা সাদা পানি দিছি। তো যেহেতু এখন সকাল দিনের বেলা হয়ে গেছে, একটু পর রোদ উঠবে, গরম পড়বে, তো এই জন্য কিন্তু আমরা সাদা পানি দিছি। আমরা কিন্তু কোনো ঔষধ ব্যবহার করতেছি না এখন, কোনো গ্রোথের ওষুধও দিতেছি না, সাদা পানি দিছি। আর আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই এই পবিত্র দিনে সৃষ্টিকর্তার প্রতি অনুগত থাকার জন্য নামাজটা আদায় করার চেষ্টা করবেন। তো পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করতে পারেন তারা তো আলহামদুলিল্লাহ, এবং যারা পারেন না তাদের অনেকের কিন্তু রমজান মাস থেকে নামাজটা স্টার্ট হয়েছে। তো আপনারা অবশ্যই নামাজটা কন্টিনিউ ধরে রাখার চেষ্টা করবেন। তো আমি আমার মুরগিগুলা কীভাবে বিক্রি করছি এই বিষয়টা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আমি লসের সম্মুখীন হব কি না এটা আপনারা অবশ্যই জানাবেন। আর আমি যদি গতকালকে মুরগিগুলো বিক্রি করে দিতাম তাহলে আমার কি লস হয়ে যাইতো নাকি, তাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন ইনশাল্লাহ। তো অবশ্যই আমার মনে হয় আমার কিছুটা লস হইতো, আমি কেজি প্রতি হয়তো বা 10 টাকা করে বেশি পাইতাম, কিন্তু আমার মুরগির ওজন আসতো না। তো আমার একদিন পরে হলেও আমি তাকে একদিন আগে কথা দিয়ে আসছিলাম যে আমি আপনাকে মুরগিগুলো দিব, এবং তার কাছ থেকে আমি 10,000 টাকা অ্যাডভান্স নিয়ে আসছিলাম। তো গতকালকে গিয়ে আমি আরও 10,000 টাকা অ্যাডভান্স নিছি, টোটাল 20,000 টাকা অ্যাডভান্স নিয়ে নিছি। নিয়ে তারপরে তার সাথে আমি চুক্তিবদ্ধ করে রাখছি যে আমি তাকে মুরগিগুলো দিব, তো 210 টাকা দরে দিব। তো আমি তাকে বলে হয়তো 212 থেকে 13 টাকা করে দিতে পারে।
তো উনি ইনশাআল্লাহ আমার মুরগিগুলো নেবেন এবং আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন যাতে আমরা একটি সুফল পাই এবং আমাদের মুরগিগুলো থেকে আমরা একটা প্রফিট করতে পারি। তো আমরা কিন্তু পবিত্র ঈদের দিনেও কিন্তু মুরগি খামারে কাজ করতেছি। তো কাজ করতেছি, আশা করি আপনারা বুঝতে পারতেছেন কেন কাজ করতেছি, কেন কি করতেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওগুলো যারা রেগুলার দেখেন তাদেরকে জানাই দিল থেকে ধন্যবাদ। এবং এখনও পর্যন্ত যারা আমাদের ভিডিও দেখেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। তো পবিত্র ঈদের মাঝে আমাদের এর থেকে বড় উপহার আপনাদের কাছ থেকে আর কিছু পাওয়ার নাই। তো আপনারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলোর গতিবৃদ্ধি। তো আমরা মুরগিগুলো কিন্তু বেশ কিছু মুরগি কিন্তু খুচরা বিক্রি করছি, 10-15টা মুরগির মতো খুচরা বিক্রি করছি। আশেপাশে যারা ছিল তারা খুচরা নিয়ে গেছে। তো খুচরা কিন্তু আমরা 230 টাকা কেজি দরে বিক্রি করছি। তো 230 টাকা কেজি দরে বিক্রি করছি, কিন্তু আমাদের মুরগিগুলোর ওজন আসছিল না। ওজন 1300 গ্রাম, 1400 গ্রাম বা 1200 গ্রাম, 1300 গ্রাম এরকম ওজন আসছে। তো এরকম ওজনে মুরগি বিক্রি করাটা আসলে লস, প্রজেক্টের লস হয়ে যায়। তো আমাদের মুরগিগুলা যদি আমরা আজকের দিনটা পালি এবং কালকের দিন পর্যন্ত রাখতে পারি তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ভালো ওজন আসতে পারে। সবগুলো মুরগি 1400 গ্রামের মতো হয়ে যেতে পারে। তো 1400 গ্রাম করে হিসাব করলে আমরা হিসাব করছি যে আমাদের কিছু টাকা প্রফিট হবে। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমাদের এই পর্যন্ত সময়টা মুরগিগুলো কোনো ক্ষতি না হয় এবং মুরগিগুলো যাতে সুস্থ থাকে, ভালো থাকে। এবং সকলকে আমি আবারও ঈদের শুভেচ্ছা জানাই, সকলকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।